আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ডিনার সেটের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে।
জি,
তো আমাদের সাথে বাবুল ভাই আছেন। বাবুল ভাইয়া, আমাদের এখানে সর্বনিম্ন কত দামে ডিনার আমরা নিতে পারবো ভাইয়া?
সর্বনিম্ন আমার এখান থেকে নিতে পারবেন আপনার ছত্রিশশো টাকা।
ভাই পঁয়ত্রিশশো করেন, ছত্রিশশো না, আপুদের বাজেটের ভিতর না না পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো সর্বনিম্ন।
এই তো পঁয়ত্রিশ ছত্রিশ একটা নেই, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আপনি নিতে পারবেন সর্বনিম্ন।
আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আছে আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার,
উপরের কোনো শেষ নাই, লিমিট নেই। এক লাখ টাকারও ডিনার সেট আছে।
শেষ নেই। না,
আচ্ছা, এইটার প্রাইসটা কত আসবে? এটা তো অনেক সুন্দর।
এটা প্রাইসটা পড়বে আপনার, এটা মুন্নু সিরামিকের ওভেন গ্রুপ, এটা প্রাইসটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
এটা কত পিস? আচ্ছা, এটা ওভেন প্রুফ?
জি না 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 না, এটা কোনো গোল্ডেন ছাড়া, এটা পাঁচ হাজার টাকা
এই এটা গোল্ডেন টুসটুস করবে না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা সেট, বত্রিশ পিসের সেট।
সেট, বত্রিশ পিস।
এই যে এখানে সাজানো ছিল বত্রিশ পিস।
হ্যাঁ, বত্রিশ পিস। এটা কালার হবে কিন্তু দুইটা, এই আরেকটা কালার আছে দেখেন।
আচ্ছা, দুইটা না? এটা কি আরেকটা ডিজাইন?
হ্যাঁ, ডিজাইন আর কি, মানে এই কালোর ভিতরে আরেকটা ডিজাইন।
আল্লাহ, এই ডিজাইনটা অত সুন্দর। ভাই এটা একটু প্লেটটা নামায় দেখাবেন যদি সম্ভব হয়।
হ্যাঁ অবশ্যই,
এই যে দেখেন কি সুন্দর একটা কাপ, দেখছেন? আমি আমি হলে না এটা নিতাম, কারণ এটা ডিজাইনটা না মানে অনেক দূর থেকেও একদম ভিজিবল।
এই যে দেখেন দুইটা,
তো এই কালেকশন গুলো দেখাচ্ছিলাম, এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। যারা একটু ঝুড়ি ডিজাইন পছন্দ করেন এটা নেবেন, যারা একটু ফাঁকা ডিজাইন পছন্দ করেন তারা এটা নেবেন। তো খুবই সুন্দর। এটার দাম হচ্ছে
পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস,
পাঁচ হাজার টাকা বত্রিশ পিস। এটা হচ্ছে বত্রিশ পিস।
বত্রিশ পিস পাঁচ হাজার।
কি কি থাকছে ভাইয়া একটু বলি?
বত্রিশে থাকবে আপনার বড় প্লেট থাকবে ছয়টা, হাফ প্লেট থাকবে ছয়টা, ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে, তারপর ছয়টা কারি বাটি থাকবে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি ছয় পিস, নয় ইঞ্চি একটা কারি বাটি থাকবে বড়, বারো ইঞ্চি একটা রাইস ডিশ থাকবে, এ টোটাল বত্রিশ পিস।
আচ্ছা, তো আমরা তো জেনেই গেলাম কি কি থাকছে। এরপর আরো ডিনারের কালেকশন আছে, একটু দেখাচ্ছি। এই ডিনারটা কত ভাইয়া?
হ্যাঁ, কোনটা?
এই যে গোল্ডেন ডিনারটা
এই ডিনারটা কি বাউন্ন পিসের দাম বলবো নাকি বত্রিশ?
বত্রিশের দাম আগে বলেন, তারপর বাউন্ন পিস।
এটা বত্রিশ নিলে আপনার রাখা যাবে এটা আহ সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আর যদি বাউন্ন নেন তাহলে বাউন্নর সাথে আপনার কারি ডিশ থাকবে, রাইস ডিশ একটা থাকবে, ভাত খাওয়া গর্ত প্লেট থাকবে, টি পট থাকবে, মিল্ক পট থাকবে, সুগার পট থাকবে, বড় বাটির চারটা, রাইস ডিশ আরেকটা থাকবে। বাউন্ন পিস নিলে পড়বে এগারো হাজার টাকা। এটা হলো প্রতীক সিরামিক্স, এগারো হাজার টাকা।
বাউন্ন পিস নিলে পড়বে এগারো হাজার টাকা। তাও আমার মনে হয় কি জানেন, বেশি পিস নিলে ভালো, প্লেট বেশি পাওয়া যায়, অনেক পিস বেশি পাওয়া যায়, আঠারোটা প্লেট পাওয়া যায়।
হ্যাঁ, অনেক ভালো। প্লেট হতো আঠারোটা, আঠারোটা প্লেট, ছটা হলো আপনার ডিনার প্লেট, ছটা নাস্তার প্লেট, ছটা হলো আপনার ভাত খাওয়া প্লেট।
আচ্ছা
এই আচ্ছা, স্কোয়ার এটা হলো আপনার আকিজের, এই সেটটা রাখা যাবে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
ভাইয়া, স্কোয়ারের এই সেটটা কত? সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা আকিজ কোম্পানির, এই যে লেখা আছে, এই যে দেখেন আকিজ কোম্পানি লেখা আছে, হ্যাঁ স্কোয়ারের ভিতরে।
আচ্ছা আমি একটু এটা হ্যাঁ দেখান দেখান, আকিজ টেবিল ওয়্যার। হুম, খুব সুন্দর, মানে স্কোয়ারে এগুলা কিন্তু খুব সুন্দর, মানে ভাল লাগে।
আবার এটারই ওই যে আরেকটা প্রিন্ট আছে আকিজ, এটারও একই দাম।
আমরা যাচ্ছি, এটা এটা একটু দেখাই,
আচ্ছা, আর এটা হলো মন্নু সিরামিক্সের,
একসাথে দুইটা দেখাইলে না ওই সুন্দরটা লাগে না, আলাদাভাবে দেখাইলে যে সুন্দরটা লাগে।
এই যে মন্নুর এটা আছে,
হ্যাঁ মনুরে, এটার দাম কত পড়বে?
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা মন্নু সিরামিক্সের, এই যে সাত হাজার পাঁচশো টাকা পড়বে, বত্রিশ পিস, বত্রিশ পিস।
সাত হাজার পাঁচশো। আচ্ছা সাত হাজার পাঁচশো বত্রিশ পিস, বত্রিশ পিসের দামই সাত হাজার পাঁচশো, বুঝেন কতটা কোয়ালিটি।
জি
আচ্ছা এগুলো কত করে?
আচ্ছা, সাদা এটা নিলে আপনার রাখা যাবে বত্রিশ পিস আট হাজার টাকা।
সাদাটা এই যে ঢেউ ঢেউ বত্রিশ পিস আট হাজার টাকা। এটা তো মিল্ক পট সুগার পট সব আছে।
হ্যাঁ, ওটাও বত্রিশ আট হাজার।
প্লেন এটা, আচ্ছা এটা বাউন্ন পিসে থাকে।
না, বত্রিশে মিল্ক সুগার থাকে না, এটা বাউন্নতে থাকে।
এই বত্রিশ পিসে কি কি থাকছে? ছটা full plate, half plate, cup, piece.
বত্রিশ থাকবে বড় plate, ছটা কারি বাটি, রাইস ডিশ, আর হলো বড় বাটি। বত্রিশ পিস
আচ্ছা আর এই প্লেনটাতে প্লেনটার দাম কত?
একই দাম, একই কোয়ালিটি, একই দাম, সাত হাজার পাঁচশো।
দামটা কত? সাত হাজার পাঁচশো। আচ্ছা ভাই এইটা দেখা, এটা তো একদম পুরা ভরা ভরা সংসার।
বত্রিশ। জি জি, এটা দেখেন, এটা আপনার বত্রিশ যদি নেন তাহলে রাখা যাবে আপনার চার হাজার টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি।
আর যদি ছত্রিশ নেন তাহলে ছত্রিশ নিলে রাখা যাবে আপনার পাঁচ হাজার তিনশো টাকা। ছত্রিশ পিস
ছত্রিশ পিসের দাম পড়বে।
পাঁচ হাজার তিনশো।
আচ্ছা কেউ যদি মিল্ক পট, সুগার পটটা, টি পটটা যদি শুধু চায় সেট দেওয়া যাবে কি?
সুগার পট আলাদা নিতে চায়, হ্যাঁ তিনটা দেওয়া যাবে, বারোশো টাকা, বারোশো টাকা।
কত আসবে? বারোশো টাকা। আচ্ছা এরপর আমরা এটা একটু দেখাই, এই এই গোল্ডেনটা দেখাই।
হ্যাঁ, এই গোল্ডেনটা এটা বত্রিশ পিস, এটাও পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
দাম আসবে কত ভাইয়া? পাঁচ হাজার। এটা তো আমরা ফার্স্টেই দেখিয়েছি।
হ্যাঁ, এটা দেখাইছি।
এরপর আমরা এই গোলাপিটা দেখাই।
হ্যাঁ, গোলাপিটা নিতে পারে, এটা আকিজ কোম্পানির, এটা হলো আপনার পড়বে চার হাজার টাকা, বত্রিশ পিস।
আপনি পাশে আসেন, আপনি তাহলে দেখান প্লেটটা একটু।
হুম, বত্রিশ পিস পড়বে পাঁচ হাজার,
বত্রিশ পিস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
একটু প্লেটটা একটু দেখাই, প্লেটটা না দেখালে তো হইতেছে না।
হুম, এই যে দেখেন, না এটা হলো বিরিয়ানি প্লেট, এটা থাকবে ছয়টা, হাফ প্লেট থাকবে ছয়টা, ছটা কাপ থাকবে, ছটা পিস থাকবে।
ভাই এটা কি ডালের প্লেটও আছে? ভাই ফুলটা কিন্তু সেই।
এই যে দেখেন,
হুম,
এটা বত্রিশ পিস, কারি বাটি ছয়টা, বড় বাটি একটা, রাইস ডিশ একটা। বত্রিশ পিসের দাম পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তারপর আরেকটা আছে আপনার প্রতীক সিরামিক্স, এই যে প্রতীকের এই এই জিনিসটা আছে, প্রতীকের একটা সেট আছে,
এটা
এটা হলো আপনার ছত্রিশশো টাকা, বত্রিশ পিস, বত্রিশ পিস হলো ছত্রিশশো টাকা।
ছত্রিশশো। আচ্ছা ছত্রিশশো টাকা। এটা খুব সুন্দর।
তারপরে যে আপনার বিডিআর, আমার এটা প্লেটের শেপটা অনেক সুন্দর।
হ্যাঁ
এটার ভিতরে আরেকটা আছে,
অনেকে একটু সিম্পল পছন্দ করে, অনেকে একটু গর্জিয়াস পছন্দ করে। আল্লাহ পাক এক একজনকে এক এক রকমটা মানে পছন্দ করার তৌফিক দিছে, এক একজন এক একটা পছন্দ করে থাকেন।
এ আরেকটা আছে আপনার
হ্যাঁ এটা দেখাই,
বত্রিশ পিস,
দেখি ভাইয়া, এই যে এই ডিনারটা, এই যে
এই যে এই ডিনারটা, এটা বত্রিশ পিস পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জি।
বত্রিশ পিস পাঁচ হাজার। আচ্ছা, আর এই পেস্টটা কত? এই জগটা একটু সরালে পেস্টটা দেখতে পারি।
আর এই হ্যাঁ এই পেস্টটা নিতে পারবেন, এটা হলো চার হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো, পাঁচশো টাকা জি।
পেস্টটা কিন্তু নতুন আসছে, এটা কিন্তু অনেক সুন্দর, চার হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে দেখাবো এইদিকে এই গোল্ডেনটা কত ভাইয়া? এই যে এই গোল্ডেনটা পাঁচ হাজার টাকা।
এই গোল্ডেনটা রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বত্রিশ পিস।
আর এই স্কোয়ারের এটা কত আসবে?
তারপরে
এই যে স্কোয়ারের এটা,
স্কোয়ারে এটা এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস, বত্রিশ পিস।
হ্যাঁ হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস। হলুদটা কত আসবে?
আর হলুদটা হলো চার হাজার পাঁচশো টাকা,
হলুদটা আসবে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা আছে, এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা, যেটা আপনি বলছেন কমে তিন হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এই হলুদটা কত আসবে?
আর এই হলুদ বিডি এটা পড়বে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এটা কত আসবে?
আর এটা আসবে আপনার, এটা একত্রিশ পিস, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
একত্রিশ পিস, পাঁচ হাজার টাকা। আচ্ছা, এখন আমরা আরো কিছু বাকি আছে, এগুলো দেখাবো।
আচ্ছা এই যে হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ এই যে মার্বেলের এটা আছে, মার্বেলের এটা পড়বে আপনার, মার্বেলের এটা নিলে আপনার বত্রিশ পিস, আকিজ কোম্পানি কিন্তু লেখা আছে আকিজ কোম্পানি, অন্য অন্য কোম্পানি নেবেন সেটা দাম কম পাবেন, কিন্তু আকিজের এটা সবচেয়ে হাই কোয়ালিটি, সর্বপ্রথম মার্বেল করছে।
হলুদটা বলছিলাম না, মার্বেলেরটা দেখাবো। মার্বেলের এটা কত ভাইয়া?
এটা নিলে আপনার সাত হাজার আটশো টাকা রাখতে পারবো, বত্রিশ পিস আটশো টাকা বত্রিশ পিস।
সাত হাজার আটশো বত্রিশ পিস। আচ্ছা, এরপরে কাঁচের জিনিস দেখাই তো ভয় করে, এটা দেখাচ্ছি।
এই আরেকটা আছে বত্রিশ পিস পাঁচ হাজার টাকা ডিনার সেট, বত্রিশ পিস পাঁচ হাজার, হ্যাঁ জি
এটা প্লেটটা না জানি কত সুন্দর, আমি একটু উপর থেকে জুম করে দেখাচ্ছি। নামাই না ভাই, ভয় করে ভেঙে না যায়। হ্যাঁ, এই সেটটা কত আসবে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। এই পাশে যে ফুল, ছোট ফুলের, এই যে খুব সুন্দর, হ্যাঁ এই ফুলের এটা কত আসবে?
হ্যাঁ এটা পড়বে আপনার আটত্রিশশো টাকা পড়বে এটা বত্রিশ পিস জি।
আটত্রিশশো টাকা পড়বে। এটা এটা কত আসবে?
এটা পড়বে পাঁচ হাজার টাকা বত্রিশ পিস, পাঁচ হাজার টাকা।
বত্রিশ পিস পাঁচ হাজার। এটা কত সি গ্রিনটা?
আর সি গ্রিন এটা আপনার ডাবল গোল্ডেন, এই ডাবল গোল্ডেনটা নিলে আপনার রাখা যাবে পাঁচ হাজার টাকা পড়বে বত্রিশ পিস, বত্রিশ পিস।
পাঁচ হাজার টাকা পড়বে বত্রিশ পিস।
এয়ারটা আছে নতুন,
এটাও তো
এটা হলো আটত্রিশশো টাকা পড়বে বত্রিশ পিস। এবং প্লেটের শেপটা অনেক সুন্দর,
একটু ধরো, একটু ধরো, একটু ধরো,
এই যে দেখেন
খুবই সুন্দর। এটা কত?
আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা পড়বে বত্রিশ পিস।
আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা। আচ্ছা, সি গ্রিনটা কত বললেন যেন?
সি গ্রিনটা রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জি
পাঁচ হাজার টাকা। খুবই সুন্দর, এটা ফুল সেট, আবার জগও আছে একটা, এটা আলাদা কিনতে হবে সেটের সাথে মিলায়।
জি। তারপরে মন্নুরের আছে স্কোয়ার আঠারোশো,
জগটা কত যেন ভাইয়া?
আচ্ছা, অনেক প্রবাসী ভাইয়ারা আছে আমাদের ভিডিও দেখে, ঘরে বসে দেখে আপনারা আপনাদের ওয়াইফ, মা, বোনের জন্য গিফট পাঠিয়ে দিতে পারবেন। এটার প্রাইসটা বলে দেই।
এটা প্রাইসটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, মন্নু সিরামিক্সের স্কোয়ার।
আমাদের সমস্ত ডিনার সেটগুলো আমরা দেখিয়ে দিয়েছি। আপনাদের ভালো লাগলে আপনারা চলে আসবেন আমাদের মক্কা এন্টারপ্রাইজে। আমি আপনাদেরকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। পানির গ্লাস, জগ, চামচ যা লাগে সমস্ত কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজ, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে কিন্তু মুন্নু, শাইনপুকুর, প্রতীক, বোন চায়না, পোর্সালিন সব কিছু, আরিয়ান থেকে শুরু করে সব কিছু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আপনারা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।